এই যেন প্রশাসনিক ব্যর্থতার এক চরম নগ্ন চিত্র। কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের একাংশ এলাকায় নিজেদের নিয়ন্ত্রণ হারাচ্ছে পুলিশ প্রশাসন। মহালয়ার আগের দিন রাতে কালিমালিপ্ত কৃষ্ণপুর। বিনা প্রশাসনিক অনুমতিতে মহালয়ার আগের রাত থেকেই কৃষ্ণপুর বিধানসভার তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট এলাকায় জুয়া কারবারিদের উদ্যোগে অবৈধ সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে সুপারস্টার, প্রকাশ্যে লক্ষ লক্ষ টাকার জুয়া, নেশাগ্রস্ত উশৃঙ্খল যুবক যুবতীদের উদ্যমতা চলল। আর এই অনুমতিহীন সুপারস্টার দেখে বাড়ি ফেরার পথে ভয়াবহ যান দুর্ঘটনায় প্রাণ হারায় দুই যুবক। তারপরেও প্রশাসনের তরফ থেকে বন্ধ করা হয়নি এই অবৈধ সুপারস্টার এবং জুয়া। যদিও মহালয়ার আগের সন্ধ্যা রাতে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক একবার ঘটনাস্থলে গিয়েছিল, কিন্তু পুলিশ আধিকারিক যাওয়ার খবর পেয়ে সবকিছু বন্ধ করে গা ঢাকা দেয় জুয়া কারবারিরা। পুলিশ আসার পরক্ষণেই পুনরায় শুরু হয়ে যায় অবৈধ কর্মকাণ্ড। বারবার তেলিয়ামুড়া থানার পুলিশকে এই ঘটনার ব্যাপারে জানানো হয়, কিন্তু সেই অবৈধ সুপারস্টার প্রোগ্রাম কিংবা জুয়া রুখতে সম্পূর্ণ ব্যর্থ হয় প্রশাসন। গোটা রাত ব্যাপী প্রকাশ্যে চলে এই জুয়ার অনুষ্ঠান, যার ফলশ্রুতিতে এই সুপারস্টারের প্রোগ্রাম দেখে বাইক যোগে তিন যুবক বাড়ি ফেরার পথে চাকমাঘাট এলাকায় আসাম আগরতলা জাতীয় সড়কে ভয়াবহ যান দুর্ঘটনার শিকার হয়ে প্রাণ হারায় দুই তরতাজা যুবক এবং একজন রাজধানীর জিবি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে বলে খবর এলাকা সূত্রে। এই যেন প্রশাসনিক ব্যর্থতার এক চরম নগ্ন চিত্র। কিভাবে কোথা থেকে জুয়া কারবারিদের এতটা দুঃসাহস আসলো যে প্রশাসনিক অনুমতি না থাকা সত্ত্বেও প্রকাশ্যে মাত্রাতিরিক্ত সাউন্ড বক্স বাজিয়ে এত বড় একটি অনুষ্ঠান আয়োজন করে। আড়ালে জুয়া সহ নেশাগ্রস্ত যুবক যুবতীদের উদ্যমতা চলল মহালয়ার আগের রাত থেকে মহালয়ার ভোরব্যাপী। চাকমাঘাটে সংগঠিত রাতের এই অবৈধ কর্মকাণ্ড রাজ্যের স্বচ্ছ প্রশাসনিক নীতিকে প্রশ্নের মুখে এনে দাঁড় করিয়ে দিয়েছে। এই প্রশাসনিক ব্যর্থতায় চরম ক্ষোভ সাধারণ মানুষজনদের মধ্যে। সাধারণ মানুষজনদের মধ্য থেকে দাবি উঠছে, এই প্রশাসনিক ব্যর্থতার ঘটনায় হস্তক্ষেপ করুক রাজ্যের মুখ্যমন্ত্রী, তৎসঙ্গে হস্তক্ষেপ করুক খোয়াই জেলার জেলাশাসক সহ তেলিয়ামুড়া মহকুমা শাসক। অন্যথায় আগামী দিন প্রশাসনের উপর থেকে আস্থা হারাবে সাধারণ মানুষ।
আনুমানিক ওই সাড়ে দশটার দিকে ঘটনাটা তো হয়েছে। আজকে নাকি ইয়াতে চাকমাঘাটে একটা প্রোগ্রাম ছিল। এই প্রোগ্রামটা প্রশাসনিকভাবে কোনো ইয়া না, এই বৈধ না। বারবার কোয়া সত্ত্বেও তারা এই প্রোগ্রামটা করছে। করার পরে আজকে তারা ইয়ার থেকে বাহাদুর সদর পাড়া থেকে আইসে তিনজন, একটা বাইকে ছিল, একটা ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়, যার ফলে দুইজনে স্পট ডেথ হয়। আর আমি ওনার গার্জিয়ান,
Seven bagui ting tinta.
ওর হার্ট ভাঙছে,
Serious condition.
হ্যাঁ,
Serious condition.
Seven bagui ko tingo o bike driver suron sing khana.
serious condition. doctor মহাশয় রেফার করে দিছে। আমরা এখন জিবিতে
এখন জীবিত রেফার করা।
Bike abo siriga.
ও ওর নাম ওর নামটা কি?
ওর নাম।